Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome. তো আমরা কাঠগোলা থেকে বেরিয়ে এখন চলেছি জগৎ শেঠের বাড়িতে। তো দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি, এখন সবাই মিলে যাচ্ছি। তো চলো আমরা অলরেডি পৌঁছে গেছি জগৎ শেঠের বাড়িতে। তো এখানে আমি টিকিট কেটে ঢুকে পড়েছি, আর এইখানে টিকিটের দাম ছিল 35 টাকা। তো চলো তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। নিচটা মোটামুটি দেখা হয়ে গেছে, এবার চলে এসেছি আমরা ওপরের মিউজিয়ামে। ওপরের মিউজিয়াম ঘোরাফেরা করে আবার আমরা ঢুকে যাচ্ছি এই সুড়ঙ্গের মধ্যে। সুড়ঙ্গ থেকে বের হয়ে আমরা এখানে সবাই ছবি তুলে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানের ঝর্ণাগুলো কি সুন্দর লাগছে, এখানের ভিউটা জাস্ট অসাম। আর ভেতরের মিউজিয়ামে তো ছবি তোলা বারণ, তাই তোমাদের সঙ্গে তেমন কিছু শেয়ার করা হয়নি।
ওইখানটাতে গিয়ে
সেখানে সবাই ছবি তুলতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ। তারপরে আমরা একটু বসে চিপস খাচ্ছিলাম।
আয় আয় আয়, একটু আমি নষ্ট করবো, যা। আয় না, ওইটা করবো পুরো কমপ্লিট।
আমাদের তো ঘোরাফেরা কমপ্লিট। আমার কিন্তু জগৎ শেঠের বাড়িটা খুবই সুন্দর লেগেছে, পারলে একবার দেখে যেও। এটা রয়েছে মুর্শিদাবাদের নসিপুরে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাও।